ভোলা মাছ অনেকেই তো খেয়েছেন, তবে এইভাবে রান্না করে খেয়েছেন কি? যদি না খেয়ে থাকেন তো একবার এইভাবে দেখে নিন। খুব সহজভাবে বাড়িতে থাকা অল্প উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। আমি অমৃতা, আপনারা দেখছেন অমৃতা রান্নাবান্না চ্যানেল। আজকের আমাদের রেসিপি ভোলা মাছের ঝাল। এই মাছের রেসিপি বানানো যেমন সহজ, তেমনি খেতে খুব টেস্টি হয়। আর বাচ্চারা তো খুবই পছন্দ করবে, কারণ এই মাছের কাঁটা কম থাকে। এই মাছের ঝাল সঠিকভাবে রান্না করলে একদম ভেটকি মাছের ঝালের মতো খেতে লাগবে। এই মাছের ঝাল রান্না করার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে দুটো ভোলা মাছ। দুটো মাছকে আমি ভালোভাবে আঁশ ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। মোটা মাছ চার টুকরো হয়েছে। তো চার পিস মাছকে প্রথমেই আমি লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। হলুদটা একটু বেশি পরিমাণ দেবেন, তাহলে দেখতে বেশ ভালো লাগে। আর লবণটা পরিমাণ মতো দিতে হবে। দিয়ে হাত দিয়ে এইভাবে মাখিয়ে নিয়েছি। এখন গ্যাসের ওভেনটা অন করে বসিয়ে দেবো একটি কড়াই। আর এই কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেবো এখানে সরিষার তেল। সরিষার তেলেই এই রান্নাটা সবথেকে বেশি ভালো লাগে। পুরো রান্নাটা সরিষার তেলে করব, সেই জন্য মাছটাও ভেজে নিচ্ছি সরিষার তেলে। এখন তেলটা গরম হয়ে গিয়েছে, একটা একটা করে মাছের পিস দিয়ে দিতে হবে। আর এই মাছের ঝাল করার জন্য মাছটাকে একটু কড়া করে ভেজে নেব, তাতে মাছের টেস্ট খুব ভালো হবে। আর মাছ যেহেতু খুবই নরম হয়, সেই জন্য এই মাছটা একটু কড়া করে ভাজলে আর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। ভোলা মাছের মাছ কিন্তু খুবই নরম হয়, তাই খুবই হালকা হাতে নেড়ে চেড়ে নিতে হবে। এক পিঠ ভালোভাবে ভাজা হলে অপর দিকটা উল্টে নিতে হবে। আপনারা যারা ভোলা মাছ খেতে পছন্দ করেন না, আমার মতো রান্না করে দেখুন, আশা করছি এরপর থেকে খেতে ইচ্ছে করবে। আজকের ভোলা মাছটা আমি শুধু মাছের ঝাল করব, আলু দেব না। আপনারা যদি আলু দিয়ে ভোলা মাছ খেতে পছন্দ করেন বা আপনাদের ইচ্ছে হয় তো আমার চ্যানেলে আগে থেকে রয়েছে এই আলু দিয়ে ভোলা মাছের ঝোল, তো সেই রেসিপিটা আপনারা দেখে নিতে পারেন। আশা করছি ওই রেসিপিটাও আপনাদের খুবই ভালো লাগবে। মাছটা আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, মাছটা আমি নামিয়ে নিলাম একটি প্লেটে। এখন এই তেলেই আমি রান্নাটা করে নেব। তাই প্রথমেই দিয়ে দিচ্ছি একটি তেজপাতা দুই টুকরো করে কেটে। এখন দিয়ে দিচ্ছি কালো জিরে এক চামচ মতো। তো তেজপাতা আর কালো জিরেটাকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। এখানে গোটা একটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের। তো পেঁয়াজটাকে ভেজে নিতে হবে খুব ভালো করে। লাল লাল করে পেঁয়াজ ভাজা হলে মাছের ঝালের টেস্ট খুবই ভালো হয়।
আর এই রান্নাতে দিয়ে দেব রসুন। তার জন্য নিয়ে নিয়েছি চার পাঁচ কোয়া রসুন কোয়া, একটা মিডিয়াম সাইজের টমেটো আর এক টুকরো আদা। এগুলোকে এখন আমি গ্রেট করে নেব। আর এদিকে পেঁয়াজটাও বেশ লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এই মাছের ঝালে এইরকমভাবে একটু ব্রাউন কালার করে পেঁয়াজটা ভেজে নিলে তরকারির টেস্ট খুবই ভালো হবে। আর এখন দিয়ে দেব গ্রেট করে নেওয়া রসুন। রসুনটাকে দিয়েও বেশ ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যাতে রসুনের কাঁচা গন্ধ না থাকে। তরকারিতে রসুন ভাজা ভালোভাবে না হলে তরকারিতে বেশ রসুনের উগ্র গন্ধ থেকে যায় আর তরকারিটা খেতে ভালো লাগে না। রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। আদাটাও বেশ ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধ না থাকে। ওইদিকে মশলাটা ভাজা হতে থাক, আর এদিকে একটি মশলার পেস্ট আমি বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি হাফ বাটি জল, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো ও নিয়ে নিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো। এখন এটিকে খুব ভালোভাবে একটি পেস্ট বানিয়ে নিয়েছি দেখুন। তো এই পেস্ট মশলাটা দিলে তরকারিতে মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকে না আর তরকারির টেস্ট খুব ভালো হয়। মশলাটা কিছুক্ষণ গাঢ় হতে থাক, ততক্ষণ আমি টমেটোর পেস্ট দিয়ে দিলাম। গ্রেট করে রাখা টমেটোটা দিয়ে এই সময় নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। টমেটোর কাঁচা গন্ধ চলে গিয়েছে আর মশলাটা থেকে তেল ছেড়েছে। ঠিক এই সময় মশলার ঘোলটা দিয়ে দিলাম। এখন মশলাটাকে আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। মশলাটা খুব সুন্দরভাবে কষাতে হবে যেন মশলা থেকে তেল ছেড়ে আসে। দেখুন মশলা থেকে কি সুন্দর তেল ছেড়ে এসেছে। এই সময় দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। এখানে আমি নর্মাল জল নিয়েছি, আপনারা চাইলে উষ্ণ গরম জলও দিতে পারেন, তাতে তরকারির টেস্ট ভালো হয়। এখন ঝোলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। দেখুন ঝোলটা আমার ফুটে উঠেছে। এখন দিয়ে দিতে হবে মাছের পিস। ভেজে রাখা মাছের পিসগুলো একটা একটা করে আমি দিয়ে দিলাম। মাছ দেওয়ার পরে তরকারিটা ঢাকানোর কোনো প্রয়োজন নেই, একটু নেড়ে চেড়ে এদিক ওদিক উল্টে পাল্টে নিতে হবে যাতে মাছের দুই সাইডেই ঝোলটা ঢুকে যায় আর মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। দেখুন ঝোলটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। আপনারা চাইলে এই রকম ঝোল রাখতে পারেন বা এর থেকে ঝোল আরও শুকিয়ে নিতে পারেন। তো আমি এই সময় দিয়ে দিলাম কাঁচা লঙ্কা তিনটে চিড়ে দিয়েছি মাঝখান থেকে। এতে করে কাঁচা লঙ্কার খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, অথচ খুব বেশি ঝাল হবে না।
এখন ভোলা মাছের ঝাল আমার পুরোপুরি রেডি। এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন সার্ভ করে দিতে পারেন গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সঙ্গে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। বন্ধুরা, এরকম টেস্টফুল রেসিপি পেতে অমৃতা রান্নাবান্না চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে রাখুন, যাতে করে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন আর কমেন্টে জানান আপনাদের আজকের রেসিপি কেমন লেগেছে। দেখা হচ্ছে পরের রেসিপিতে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখার জন্য ধন্যবাদ।